সো গাইজ, আমরা আছি এখন মানে সাগরদিঘি মানে থানার একটি kherur বলে একটা গ্রামে। আমার পিছনে দেখা যায় kherur masjid, যেটা বহু বছর পুরনো, 1495 মানে সালে সালাউদ্দিন শাহ, মালদার সেই সালাউদ্দিন শাহ রাজা নির্মাণ করেছিলেন মানে এইখানে সাগরদিঘিতে। তো এই যে দেখেন, আর অ্যান্ড আজকে যেহেতু জুম্মা, অ্যান্ড আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মানে এই যে মসজিদটা ভিতর থেকে আপনাদের দেখাবো। যেহেতু আজকে জুম্মা, কিছুক্ষণ আগে জুম্মা হলো, মানুষজন নামাজ পড়ে গেল। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মানে এই গ্রামের মানুষ এখানে এখনও নামাজ পড়ে। তো এটা একটা খুব ভালো জিনিস। তো চলেন আসেন আপনাদেরকে দেখাই। ঢুকতে গেটের মুখে একটা জিনিস দেখতে পেলাম যে এই যে মানে পাথরের নকশা কেটে মানে কিছু আরবির জিনিস লেখা আছে। অ্যান্ড এই যে ভিতরের কিছুটা ভিউ, অ্যান্ড আপনাদেরকে ভিতরেটাও ঢুকে দেখাবো। তো গাইস, আমরা এখন ভিতরে ঢুকবো। অ্যান্ড মৌলভী সাহেব, আপনি এখানে কতদিন থেকে নামাজ পড়ান?
অনেকদিন থেকে, ও আজ 10-12 বছর।
কতদিন থেকে? মানে 10-12 বছর থেকে মানে ইনি মানে এখানে নামাজ পড়ান এখনও। যে এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে এখানে এত বছর পুরনো একটা মসজিদ এখনও মানে নামাজ চলিত আছে।
চলিত
মানে এইসব এইখানকার গ্রামে মানুষজন এখন নামাজ পড়ে।
নামাজ পড়ে
আর মানে দেখাশোনা এখানকার মানুষই করে এখন।
এখানে, দেখাশোনা মানুষ
এই মসজিদটা তো অনেক পুরনো, তো সরকার থেকে আসে না কোনো দেখতে?
পুরোনো
এখানকার লোক আসে, হেল্প করে?
আছে, লোক আছে,
হেল্প
মানে এই আছে, এটা দেখতে আসে, এই
পশ্চিমবঙ্গ ডিপার্টমেন্ট
ইয়াতে অফিস আছে এই লালবাগে,
লালবাগে, হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে হাজারদুয়ারি যেখানে আছে ওইখান থেকে আসে।
ওখান থেকে লোক আসে,
মানে এই যে হাজারদুয়ারি আছে আমাদের মুর্শিদাবাদে, সে নবাবের হাজারদুয়ারি, মানে সেখানে যেহেতু দেখাশোনা করে ওই সব সরকারি তরফ থেকে, ওই সেখানে আসে দেখাশোনা করতে।
সরকারি তরফ থেকে আসে।
তো ইনি কিন্তু এখানে 10 থেকে 12 বছর পর্যন্ত এখনও নামাজ পড়ে। তো এটা খুব ভালো লাগলো। এই গ্রামটার নাম হচ্ছে kherur, ওই জন্য kherur masjid। তো আসেন আমরা ভিতরে ঢুকবো। অ্যান্ড আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখনও মানে এই মসজিদে নামাজ হয়। দেখেন নামাজের অনেক কিছু এখানে আছে, যে খুতবা দেওয়ার জন্য, যে মানুষ যে আজান দেয়, এই যে লাইটেরও ব্যবস্থা আছে। বাট আপনারা দেখুন যে ডিজাইনগুলো দেখুন, মানে একদম মুগ্ধ করে দেওয়ার মতন যে এই ডিজাইন, মানে এই ডিজাইন দেখে বোঝা যায় যে কত বছর পুরনো এটা। আর মানে অলগুলো আছে ইটের, বাট এই যে এগুলো দেখেন পিলারগুলো সব পাথরে কিন্তু সেই ডিজাইন করে। একটা জিনিস ভাবতে অবাক লাগছে যে সেই বহু বছর পুরনো এইভাবে ডিজাইন কত দিনে বা কত মাসে করেছে আর এইভাবে তৈরি করেছে, মানে এটা একটা আশ্চর্য। আর উপরে একটা গম্বুজ ছিল, যেটা এখন বর্তমানে হয়তো ঝড় বৃষ্টি বা ভূমিকম্পর কারণে ভেঙে গেছে। আর ওইদিকে ছোটো ছোটো তিনটে গম্বুজ আছে। আর এইগুলো ডিজাইন মানে প্রায় ধ্বংসের পথে, এখানকার স্থানীয় মানুষ মানে বাঁচিয়ে রেখেছে এখনও, এটাই অনেক বড় ব্যাপার, মানে অনেক ভালো লাগার জিনিস। আর এখনও কিন্তু নামাজ হয়, কিছুক্ষণ আগেই জুম্মা হলো। তো ভিডিওটা এখান থেকেই। আপনারা চ্যানেলটা এরকম জিনিস যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে রাখেন। মানে এরকম জিনিস আপনারা এই চ্যানেলেই পাবেন, আর ইউনিক জিনিস একটা। তো আবার আসছি নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে গম্বুজগুলো একবার দেখিয়ে দিন, এই যে দেখেন গম্বুজগুলো কি সুন্দর, সব বড় বড় গম্বুজ, প্রায় ফাটল ধরে গেছে, মানে অনেক বছর পুরনো।
তো আবার আসছি নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।